B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা আবারও গুরুতর হয়ে উঠেছে। ফুসফুস ও হৃদরোগের মারাত্মক সংক্রমণের কারণে তাকে ঢাকা Evercare হাসপাতালের ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান সাংবাদিকদের নিশ্চিত করেছেন, Khaleda জিয়ার অবস্থা আবারও ক্রিটিক্যাল হয়ে পড়েছে। গতকাল গভীর রাত থেকেই তাকে ভেন্টিলেশনের সহায়তায় রাখা হয়েছে। আহমেদ আজম খান জানান, রাতের শেষ ভাগে Begum Zia অত্যন্ত সংকটপূর্ণ অবস্থায় চলে যান। তিনি বলেন, তিনি লড়াই করছেন আবার আমাদের মাঝে ফিরে আসার জন্য। এখনও খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন। তিনি এখনও এমন অবস্থায় আসেননি যে আমরা স্বস্তি পাই। বলা যায় তিনি খুব ডিপ কন্ডিশনে। এটাকে আপনি ভেন্টিলেশন বলতে পারেন, আবার খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন। ফুসফুসের সংক্রমণ ও হৃদরোগের সমস্যা মিলিয়ে চিকিৎসকরা পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীল মনে করছেন। ভেন্টিলেশনের সাপোর্টের মাধ্যমে তার স্বাস্থ্যের উন্নতি আনার চেষ্টা চলছে। এর আগে দুপুরে গুলশানে বিএনপির কার্যালয়ে রেজা কিবরিয়ার যোগদানের অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শুধু এইটুকু বলতে পারি তিনি অসুস্থ। আমাদের চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। দেশি বিদেশি অভিজ্ঞ চিকিৎসকরা যুক্ত আছেন তার চিকিৎসা কার্যক্রমে। দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে চিকিৎসা চলছে। পরিস্থিতির জটিলতার কারণে চিকিৎসকরা আরও সতর্কভাবে তার অবস্থান পর্যবেক্ষণ করছেন। এখন দেশের মানুষ অপেক্ষা করছে বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থার উন্নতির খবরের জন্য। পরবর্তী আপডেট না আসা পর্যন্ত উদ্বেগ ও প্রার্থনার মাঝেই কাটছে সময়।